কাছ থেকে উত্তর পেয়ে যাবো সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার গজল শুরু করবো তোমার গজলের মধ্যে যদি কোন ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন আমি কালাম আপনাদের সম্মুখে পরিবেশন করবো আচ্ছা বাচ্চারা তোমরা আমার গজল গাইবে তো

পৌঁছ দিয়ানও যায় আমি দেব মায়ের পৌঁছ দিয়ানও যায় আমি আসবে

চি পাশ দু চোখে দেখবো সমখি পৌঁছ দিয় নো যায় আমি লিখবো চিঠি দেব তো মায় পৌঁছে পৌঁছ দিয়ন ত্ৰিষণাই খাতো kumb জামজা তৃষ্ণাই খাটো ডু মামা